কোন একজন নারী তিন নবুয়তের মালিক ছিল, আমি শুনতে পাই। আমারে যেখানে জিগাইছে সেইখানেই জিগাইতে চাই।
আহা,
নারীরা বেড়াত পায় নাকি? আমি জিজ্ঞেস করলাম, কোন একজন নারী তিনটা নবুয়তের মালিক ছিল, জানতে চাই সেই নারীটা কে, সে তিন নবুয়তের মালিকটা হইল কিভাবে?
বাহ বাবা, কঠিন
তিনি বিয়ে
বিষয়টা
প্রশ্ন, কঠিন।
ছাড়াই সন্তান ধারণ করলেন। আগন্তুক জিব্রাইল আলাইহিস সালাম এসে তাকে বলে গেলেন, তিনি সন্তান গর্ভে নিলেন, সেই সন্তান ঈসা নবী পরবর্তীতে তিনি দুনিয়ার মধ্যে আসছেন। তাহলে ঈসা নবী একজন, জাকারিয়া পয়গম্বর একজন, আরেকজন নবী হচ্ছে ইমরানকে নবী বলা হয়, আবার কোন কোন রায়াতে বলে উনি নবী না, উনি ওনার বাবা ছিল।
কোন একজন আল্লাহর নবী
নবী
তার মাইরা ফালাইছে পশমে পেঁচ দিয়া। নবীরে কেমনে মারে পশমে জানলে দিবেন কইয়া।
আহা,
খুব আদর করে, স্বামী তুমি আমার পরাণের পরাণ, এ বাটপাড়িটা তো এমনিই করে, তোমার ছাড়া আমি বাঁচি না, তুমি আমার কলজার টুকরা, হৃদয়ের সান। আচ্ছা একটু কদি, এই যে তোমার যে কাফেরেরা মারে, তুমি দিয়ে আবার জিন্দা হয়ে যাও গা, এটা ব্যাপারটা কি? সামান পয়গম্বর সরল মনে বলছে স্ত্রীকে, শোনো আমি জিন্দা হয়ে যাই, কারণ আমার নবুয়তের মাঝে যে হচ্ছে আমার পশমের মধ্যে, যদি এই পশম দিয়ে কেউ আমাকে আটকে আমাকে হত্যা করে তাহলে আর আমি জীবিত হইতে পারবো না। অত্যন্ত চমৎকার কথা শুনলাম, দুটি গান শুনলাম। আমাদের মাননীয় সংসদ সদস্যকে ধন্যবাদ, জনাব মমতাজ বেগম। আমরা আবার পূর্বের জায়গায় ফিরে যাই। প্রশ্নের জবাব করে আমার কাছে নতুন দুটি প্রশ্ন করেছেন, কয়েকটি কথা বলেছে একটু গায়ে লাগার মতো। গান গাইলেন, আমার গানের ভুল ধরলেন। সাকি পুরা বোতল দে নেশায় মজে রই বলে এই গানটা গাইতে না করছি না, তা আমিও তো এটা গাইতে না করছি। চিনলি না রে গুরু কেমন দন, পালা কি গুরু শিষ্য নাকি?
না,
পালা হইল নবুয়তার বেলায়েত। এখন গান গাইতেছে চিনলি না রে গুরু কেমন ধন ওরে পাগল মন। কয়দিন আগে পালা হইছে, তার সাথে আমার শেষ পালা হইল সে কুমিল্লা বাঞ্ছারামপুর। বাঞ্ছারামপুর ওইখানে পালা দিছে গুরু শিষ্য, উনি হইল গুরু, আমি হইলাম শিষ্য। ওই দিন ওই এই গানটাই গাইল, চিনলি না রে গুরু কেমন ধন ওরে পাগল মন। আজকে আবার বেলায়েতের পালা গায়ে এই গান, বেলায়েতের গান কু
সকালে গাইবো।
হে আমার ওকে সাকি পুরা বোতল দে আমারে মাতালে গাইছে দেখে গাইতে হইব নাকি? আরে নবতের গানই তো এইটা।
হ্যাঁ, আরে বিষয় হইল কি, ওই এক ছেলের নাম হইল আবলু, আবলু, আবুল না, আবলু। তা আবলু আবার সিনিয়র জুনিয়র মানে না, ও সবার লগে তুই করে কথা কয়। আছে না, যেমন ও ফাইভে পড়ে ওর সিক্সে যে ওর সিনিয়র, সেভেনে পড়ে যে সিনিয়র, এইটে পড়ে সিনিয়র, ও খালি দেখলেই কয় কিরে কেমন আছোস, ভালো আছোস নি, তুই কেমন আছোস? তো সব ছাত্ররা মিলে স্যারের কাছে গিয়ে বিচার দিচ্ছে, স্যার আমাদের যে আবলু হে সিনিয়র টিনিয়র মানে না, হ্যাঁ খালি তুই করে কথা কয়। তো স্যারে কয় ঠিক আছে আমি বিচার করবো না, ওর সাথে দেখা হলো। তো স্যার আবার চায়ের দোকানে বসে বসে একদিন চা খাইতেছে, হাটের পাশের দোকান, আর আবলু হইল রাস্তা দিয়ে যায়, আর স্যারে ডাক দিছে, এ আবলু, আবলু, এ আবলু, এটা এদিকে আসো। আবলু আবার সামনে গেছে, গিয়া কয় কি হইছে?
আরে বাবা রে বাবা,
স্যারে মনে মনে চিন্তা করে কি জানি কি কয়, তো যাক তারপরে কয় আচ্ছা তুমি নাকি শুনলাম এই সবার সাথে তুই করে কথা বলো। আবলু কথা চুপ করে থাকে, কয় তোর এই কথা কেটে কইছে? স্যার এদিক সেদিক তাকায় দেয় কোনো মানুষ আছে নি, আস্তে করে স্যারে কয় হইছে বাবা পাইছি উত্তর। এই যে বাবা আমি কিন্তু তোমার তাওই লাগি, ওই যে তোমার মায় বসা একেবারে আপনার তাওই। কোনো ব্যক্তি এইখানে যারা আছে রশিদ সরকারের ভক্ত, আমার বড় ভাই, আবার সম্পর্কে আপন বিয়াই, কোনো ফালানে বিয়াই না, এ না হাসার কথা না কিন্তু, আমার তাওই কি আর সম্মান দিয়ে কথা কইতে হইব, নাহলে এই ভাবির কাছে বিচার দিয়ে থুয়ে যাম আজকে।
হ্যাঁ,
হে কথা কইতে কইতে চিকনে কয়া ফেলাইছে কাজল, এই বাতিজা আবুল খবরদার, তাওইরে তাওই সম্মান দিতে হইব, তাওইরে কিন্তু এইভাবে কথা কওয়া যাইব না।
সিনিয়র জুনিয়র
হ্যাঁ, যারে যেই জায়গায় রাখার তারে সেই জায়গায় রাখতে হইব। এটা কিন্তু একেবারে রক্তের সম্পর্ক। রশিদ ভাইরে যারা ভালোবাসে তারা আগে আমারে ভালোবাসবো, তারপর আবুল সরকারে ভালোবাসবো। কারণ আমার হইলো ভাই। ইঞ্জিন চাচা গেছে কই? গেছে গা, কয় যা চাও ইঞ্জিন ভাই তোমার তাই দিব। আহা আমার সোনার মানুষ রশিদ সরকার, আমার সোনার মানুষ রাজ্জাক দেওয়ান, আমার সোনার মানুষ যারা ছিল তারা যা চাই এখন তা দিতে পারবে না। যে দিত তিনি হইল আব্দুর রশিদ সরকার, সে নাই। ওই ইঞ্জিন চাচাই দিতে পারবো, কয়টা টাকা দিব গান গাবো, এর বেশি কিছু হইব না। তো সোনার মানুষরা যেই ভালোবাসা দিছে সেই ভালোবাসা কারো কাছ থেকে পাবো না। তাই সাবধান, তাওইরে তাওইর জায়গায় রাখতে হইব, খবরদার। বাকি কিন্তু সবটি আমি চিনি, আমি চিনা বাকিওয়ালা। বাজারে এই পর্যন্তই কইলাম কথা। গান যদি আমার সাকিরটা ভুল হয়ে থাকে তাহলে গুরু কিদন, এই গান ভালো কিন্তু এই পালাই এই গান খাটে না। গান আগে বেলায়েতের বুঝে গান গাইতে হইব। গানের মধ্যে যেহেতু মাওলা আলীর কথা আসছে, দয়াল নবীর কথা আসছে, তাহলে দয়াল নবী হইল মাওলা আলীর গুরু। নবীকে দয়াল নবীজির কথা কর না কেন? নবীজি হইল গুরু আর মাওলা আলী হচ্ছে তার শিষ্য। অতএব নবুয়ত বেলায়েতের পালার মধ্যে গিয়ে ওইটা খেয়াল করে কইতে হইব, আলীকে মুর্শিদকে পাইলে আলীকে পাওয়া যাবে, আলীকে পাইলে রসুলকে পাওয়া যাবে, রসুলরে পাইলে আল্লাহরে পাওয়া যাবে। এই কথা তার গানের মধ্যে আসছে। তাহলে নবুয়ত ছাড়া, নবী ছাড়া আল্লাহরে পাওয়ার রাস্তা নাই।
হ্যাঁ, খুব খেয়াল।
এই একটা গান গেলি আগে আর একটু কইতাম, ওই ভাবছিলাম যে ওই আমাকে এমপি থাকবো তাহলে একটু বেশি কইতাম, বিচার হের কাছেও দিয়ে যেতাম। এই যে আমাকে আবুল বাশার নাইম এর ভক্তবিন্দু যারা, আমি খালি খেয়াল করতেছি, গত আসরে আমার দুইশো টাকা দিছে দুইজন। আরে সন্ধ্যারাত্র থেকে হেরে খালি বলে বাসারিয়া দরবার থেকে টাকা, ওই শালার পড়া তোরা যদি বাসারিয়ার দরবার থেকে একশো দেশ আমার দিবি তিনশো। আমি তোর ভাব বাপ অর্ধেক বাপ তো আমি এমনি হয়ে রইছি, আর এমনি না রক্তের সম্পর্ক হয়ে রইছি বেটা। হ্যাঁ, এটা বাস্তব না মিথ্যা নাকি? সরকারের নাতনি তো আমার বাড়িতে বড় হইতেছে, আমার রশিদ সাইজির যে নাতনি, আপন নাতনি রক্তের, তার ছেলের ঘরের মেয়ে আমার বাড়িতে বড় হইতেছে, তা আমারে সম্মান না করিয়া তোরা গিয়ে খালি আবুল বাবা আবুল বাবা চোদাও। আরেকদিন খালি এরম করিস কয়ে দিলাম, ওই ভাবি আছে দেখে কইলাম, বিচার দিয়ে গেলাম ভাবির কাছে আজকে।
কথা হইনে দিছে।
টেয়া লাগবো না, না আমি টেকারে কি করি, দুই হাজার পাইলে একুশশো একশো বইরে দেই। মাতাল রাজাকে বললা বেটা মনে রাখিস। নবী বিশ্বের লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুধা ইসলাম।
ও নবী বিশ্বার লাগিয়া এনেছো চাহিয়া শান্তি সুদা ইসলাম। নবী আমার বিশ্বার লাগিয়া এনেছো চাহিয়া শান্তি সুদা ইসলাম।
হে বিশ্ব নবী ইসলাম রবি তুমি, হে বিশ
হে বিশ্ব নবী ইসলাম রবি।
হে। আর গানের কথা তো আমার অনুরোধ করছে, আমাদের বাইরে গেছি, আবার আমাদের যে সিঙ্গার থানার যে সেক্রেটারি আমাদের ভাগিনা শহীদুল মামু, সেও বলছে এই গান ফোন করে কইছে তো মামা এই গান কিন্তু গাইতেই।
একজন অনুরোধ করলে সেই গান জানা থাকলে গাইলে তার মনটা ভাল লাগে। টাকা পয়সা এটা কে কি দিল না দিলে এটা বিষয় না, কিন্তু একটা যারে যে এটা দিলে সম্মানটুকু দিলে সম্মানিত হয়, ওটা দিতে হয়। হে বিশ্ব নবী ইসলাম রবি,
হে বিশ্ব নবী ইসলাম রবি,
হে বিশ্ব নবী ইসলাম রবি, ধ্যানেরও ছবি তোমায় হাজারো সালাম।
ওরে ধানের ছবি তোমার হাজারো সালাম,
নবীজি ধ্যানেরও ছবি তোমায় হাজারো সালাম, তুমি পাঠ করো একরা কাপিল হেরা,
ওরে পাট করে এক কাপিল হেরা,
পাঠ করো একরা কাপিল হেরা, অন্তর ছেড়ায় আমার প্রভুর কালাম। নবী
বিশ্বাস লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুদা ইসলাম। নবী আমার বিশ্বাস লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুদা ইসলাম। নবী আমার বিশ্বাস লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুদা ইসলাম।
এই মানুষে মানুষে বাদে প্রেম পাশে,
মানুষে মানুষে বাধা প্রেম পাছে,
মানুষে মানুষে বাদে প্রেম পাশে, ভক্তি আর বিশ্বাসে লহ নবীর নাম।
ওরে ভক্তি আর বিশ্বাস এলো নবীর নাম।
ও তোমরা ভক্তি আর বিশ্বাসে লহ নবীর নাম, বিশ্ব স্রষ্টা যিনি এক রব তিনি,
ওরে বিশ্ব স্রষ্টা যিনি এক রব তিনি,
বিশ্ব স্রষ্টা যিনি এক রব তিনি, দিবস রজনী গাও তাহার গুণগান। নবী
বিশ্বাস লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুদা ইসলাম। নবী আমার বিশ্বাস লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুদা ইসলাম। নবী আমার বিশ্বাস লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুদা ইসলাম।
প্রশ্ন করলাম, জবাব দিছে ভালো। কি প্রশ্ন? আগে বেলায়েত কতটুকু ছিল, এখন বেলায়েত কতটুকু আছে? কয় প্রশ্ন আর খুঁজে পায় না। ও জুইতের নাও সবাই ভাইবার চায়, ওটা কইতে গেলে যে ঠক হইব, ভাবছে মনে মনে যে কইলে নিয়ে আবার ঠকে যাই গিয়া। আপিল রইল আমার। হাদিস বোখারি শরীফে কি বলছে? বোখারি শরীফ পঞ্চম খণ্ডের মধ্যে বলছে কি, নবুয়তের এই এই অংশ আছে। আমার প্রশ্ন তো আমি হুদহুদি করি নেই। রে এটা কি শাহ আলম সরকার যে ছাইরা গান গাইব? এটা কি লতিফ সরকার যে ছাইরা গান গাইব? আমি কি আবুল সরকার এক লাখ লাই কব আর হ্যাঁ কিছু কইব না? আমি এইরকম মানুষ নাকি? হ্যাঁ, এরা বুদ্ধি করে বুদ্ধি করে গান গাইব, আমি বুদ্ধিওয়ালা মানুষ নাকি? আমি বুদ্ধি করে গান গাই না। বোখারি শরীফ পঞ্চম খণ্ড বলল কি, এ বেটা কষ্ট গেলে কিছু ক, ভালো করে ক।
মোবাসসিরাত বলছে কারে? দে মোবাসসিরাত বলছে কারে? এটা আমার প্রশ্ন। এটা পঞ্চম খণ্ড বুখারী শরীফ, হাদিসটা তোর মিথ্যা হইতে পারে না নাকি? মানুষে মানুষে বাদে প্রেম পাশে।
মানুষে মানুষে বাদে প্রেম পাশে।
আমি গায়ক তো বালা না, গানও তো বালা গেই না, কিন্তু একটা বিশ্বাস আছে, মানুষ আমারে ভালোবাসে। কি ভালোবাসেন না আপনার আমারে? এই বিশ্বাসটা আমার একেবারে তখনও ছিল, এখনো আছে। ওই যে ঢাকা থেকে আয়া পড়ছে, কাম কাজ সব বাদ দিয়ে খালি গান হলো লেগে ভালোবাসাটা নিয়েছে। তাইলে তারা সাইরা গান কমুকে লিগে আমি থাকবো আত্মীয় থাকবো পুত্রা তালই, পয়েন্টাইল ওইটা ছাড়া সারি নেই।
না।
মানুষে মানুষে বাদে প্রেম পাশে,
ওরে মানুষে মানুষে বাদে প্রেম পাশে।
এই মানুষে মানুষে বাদে প্রেম পাশে, ভক্তি আর বিশ্বাসে লহ নবীর নাম।
ওরে ভক্তি আর বিশ্বাসে লও নবীর নাম।
ওরে বিশ্ব স্রষ্টা যিনি এক রব তিনি,
ওরে বিশ্বাস যিনি একরবতিনি,
বিশ্ব স্রষ্টা যিনি এক রব তিনি, দিবস রজনী গাও তাহার গুণগান নবী বিশ্বর লাগিয়া এনেছ চাই।
বিশ্বের লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুদা ইসলাম। নবী আমার বিশ্বের লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুদা ইসলাম। নবী আমার বিশ্বের লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুদা ইসলাম। নবী আমার বিশ্বের লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুদা ইসলাম। নবী আমার বিশ্বের লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুদা ইসলাম।
আমার নবীজির তুলনা এই জগতে মিলে না,
নবীজির তুলনা জগতে মিলে না।
নবীজির তুলনা এই জগতে মিলে না। নামের সাথে রাব্বানা লিখিল যার নাম,
ওরে নামের সাথে রাব্বানা লিখিল যার নাম।
ওই দেখ নামের সাথে রাব্বানা লিখিল যার নাম দেওয়ান খালেকের মনে চাই প্রিয় নবী মোস্তফায়।
ও দেওয়ান খালেকের মনে চাই প্রিয় নবী মোস্তফা।
ওই আমার দেওয়ানের মনে চাই প্রিয় নবী মোস্তফায়, সেবিতে তোমায় আমি সাজিয়া গোলাম নবী।
বাবরা ও নবী বিশ্বের লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুদা ইসলাম। নবী আমার বিশ্বের লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুদা ইসলাম।
মহাজনী গানের ছন্দ বন্ধ রাখতে চাই, আমার প্রশ্নের জবাব দিয়ে প্রশ্ন করে গেছে ভাই। আমার যা প্রশ্ন ছিল সুন্দর জবাব দিয়ে আমার কাছে আবার তিনি জিজ্ঞাসা যাই করিয়ে বলে, নবুয়ত অনেকভাবে প্রকাশ পায়। এক ব্যক্তির পশমেতে ছিল, এই পশমের ঘটনা কি ভাই একটু জানা থাকলে বলো। যেইভাবে জিজ্ঞাসা করে
যেইভাবে জিজ্ঞাসা করে
আমি জবাব দিব, রাজা সরে যেইভাবে জিজ্ঞাসা করে
জবাব দিব রাজা সরে যেভাবে জিজ্ঞাসা করে।
সামাউন নামের এক পয়গাম্বর ছিল এই জগতের ভিতর, তার পশমের মধ্যে নবুয়তের মাঝে যা, এটা দলিলের খবর। সামন পয়গাম্বরের যত কমের লোক তাকে মানিত না ভাই, তাকে অনেকবার হত্যা করেছে, আবার জীবিত করে দেয় আমার আপে মালেক সাই। তাকে যতবার হত্যা করেছে, শত শতবার হত্যা করলে কি হবে, সে মরে যাচ্ছে না, আবার জীবিত হয়ে যায়। এখন সামন পয়গাম্বরের যে স্ত্রী, যারা সামন পয়গাম্বরের বিপক্ষের লোকজন, তাকে ডাকলেন যে দেখো, তুমি তোমার স্বামীর কাছ থেকে জানবে যে তোমার স্বামীকে কিভাবে মারলে সে আর জীবিত হইতে পারবে না। যদি এইটা তুমি বলো তাহলে তোমাকে এক হাজার স্বর্ণ মুদ্রা দেওয়া হবে, আর বেশি হইতে পারে, বিভিন্ন রেয়াতের রয়াতের মধ্যে বিভিন্নভাবে আসছে।
হ্যাঁ।
এক হাজার স্বর্ণ মুদ্রা দিব যদি স্বামীর গোপন কথা বলতে পারো, আমাদেরও ঠাই, তোমাকে আরো অনেক অলংকারে পুরস্কৃত করব, তোমাকে জানাই, তোমাকে অনেক অলংকারে অলঙ্কৃত করা হবে, পুরস্কার দেওয়া হবে। দেখেন মুরব্বীর একটা প্রবাদ বাক্যে কথা কয়, পূর্বের হাটে যায়ও না আর ঘরের স্ত্রীর কাছে মনের কথা কইও না।
হ্যাঁ।
কিছু কথা নিজের মধ্যে রাখতে হয়, ঘরের বউয়ের কাছে সব কথা কন যাইব না। পূর্বের হাটে গেলে কি হয়, ও যাওয়ার সময় সূর্যটা কপালের মধ্যে লাগে, আবার হাট বাজার কইরা যখন বিকালবেলা বাড়ির দিকে রওনা দিবেন, সূর্য যাইব পশ্চিমে, আবার এই সূর্যের তাপটা কপালের মধ্যে লাগবো। তাকে পূর্বের হাটে যায় ওনার ঘরের বউয়ের কাছে মনের কথা কইও না, দুই একটা গোপন রাখন লাগে। তা সামান পয়গম্বরের বউ আজকে একটা সাইজা টাইজা স্বামীরে খুব আত্মটি বেইতেছে, খুব আদর করে, স্বামী তুমি আমার পরাণের পরাণ। এই বাটপাড়িটা তো এমনি করে, তোমার ছাড়া আমি বাঁচি না, তুমি আমার কলজার টুকরা, হৃদয়ের চান। আচ্ছা একটু কও দিহি, এই যে তোমার যে কাফেরেরা মারে, তুমি দিয়ে আবার জিন্দা হয়ে যাও গা, এটা ব্যাপারটা কি? সামান পয়গম্বর সরল মনে বলছে স্ত্রীকে, শোনো আমি জিন্দা হয়ে যাই, কারণ আমার নবুয়তের মাঝে যে হচ্ছে আমার পশমের মধ্যে, যদি এই পশম দিয়ে কেউ আমাকে আটকে আমাকে হত্যা করে তাহলে আর আমি জীবিত হইতে পারবো না। সরল মনে বলে দিয়েছে। ঘরের বউ এরও সঙ্গে, ঘরের বউ পরের ঘরে ঘরের বউ পরের দিন আনন্দ রঙ্গে ওই যে এক হাজার স্বর্ণ মুদ্রা দিয়েছিল তাদের কাছে যায়, তাদের কাছে গিয়া এই গোপন কথাটা তাদেরকে জানায়, শোনো আমার স্বামীকে হত্যা করতে পারবে, তার গায়ের পশম হইল বড় বড়, এই পশম দিয়ে যদি তাকে আটকে হত্যা করো তাহলে সে মরে যাবে, সে আর কোনোদিন জীবিত হইতে পারবে না।
বাহ,
কাফেরের দল যখন সামন পয়গাম্বর ঘুম এসেছিল, ঘুমের মধ্যে তাকে পশম দিয়ে বাঁধিয়া হত্যা করিল, সে আর জীবিত হইল না। পশমের মধ্যে মাঝে যাচ্ছিল। গোপন কথাটা স্ত্রীর কাছে বললেন, স্ত্রী আবার অর্থ লোভে সে মানুষের কাছে বলে দিলেন। এইরকম সমাজের মধ্যে অনেক স্ত্রী আছে, আছে না?
অভাব নাই।
তাহলে একটু সাবধানে চলবেন, সব কথা ঘরের স্ত্রীর কাছে বলা যাবে না। সে সহধর্মিনী, অর্ধাঙ্গিনী সত্য, স্ত্রী সত্য, কিন্তু এমন ক্ষতিকারক ক্ষতিকারক হইতে পারে আপনার জন্য যে সব আপনি তারে বলে দিয়েছেন, সে আবার কি করবে? এইটা মেয়েদের আবার একটা স্বভাব আছে, ভাবি আবার একটা করেন না, মহিলাকে একটা স্বভাব আছে, এ কি করে ওই মহিলারা কয় একজনের কাছে গিয়ে কয়, হুন আমার জামাই না এই কথাটা কইছে, তুই আর কেউর কাছে কইস না। ওইটা এবার কি আরেকটারে কয়, ওই হুন অমুকের জামাই না এইটা কইছে অমুক রে, তুই কিন্তু কের কাছে কের কাছে কইস না।
তুই আবার কইস না,
ওইটা আবার কি আরেকটারে কয়, তুই কের কাছে কইস না। এই কইস না কইস না কইতে কইতে পুরা গ্রামের মানুষ জি জানে
পরের খবর পরে জানে কেমন।
কইস না, মানে একজন তো কইতে তুই কইস না, এটা কইতে কইতে সবাই জেনে গেছে। তাই সাবধান। আবার ভালো নারীও আছে, যেমন প্রশ্ন করেছে আমার কাছে একজন নারী তিনটি নবুয়তের অধিকারী হয়, নাম হইল তার বিবি মরিয়ম, তার কথা কোরআনেতে রয়।
বাহ,
যিনি স্বামী ছাড়াই সন্তান জন্ম দিয়েছিল জগতের ভিতরে। বিবি মরিয়মের কথাই আল্লাহ পাক বলেছে তার কোরআন শরীফের ভিতরে। হ্যাঁ, বিবি মরিয়ম, তার বিবি মরিয়মের বাবার নাম ছিল ইমরান, মায়ের নাম ছিল হান্না। তো তার মা তিনি প্রতিজ্ঞা করলেন, বিবি মরিয়মের মা, যে আমার কোন সন্তান যদি হয় আমি বাইতুল মুকাদ্দাস মসজিদের খেদমত করার জন্য এই সন্তানকে দান করব।
আমার কোন সন্তান যদি হয় বাইতুল মুকাদ্দাস মসজিদ জেরুজালেম, এই যে যেটা ফিলিস্তিনি এখন যুদ্ধ করছে, যে যেটা থেকে সূত্রপাতটা, ওই মসজিদের খেদমতের জন্য দিয়ে দিব তারে। কিছুদিন পর সন্তান হয়েছে, ছেলে হইল না রে, ছেলে হয়নি মেয়ে হয়েছে। মেয়ের নাম রেখেছে মরিয়ম। আস্তে আস্তে একটু বড় হলো, লোকজনের কাছে গিয়ে বলিতে লাগিল, আলেম সম্প্রদায়ের লোক যারা, তাদের কাছে গিয়ে বলতে লাগলো। তখন বাদশা ছিল জাকারিয়া পয়গম্বর, ওই দেশের জেরুজালেমের অধিকর্তা ছিলেন জাকারিয়া পয়গম্বর। বললেন, সমস্ত লোকদেরকে ডেকে বললেন যে শোনেন, আমার এই মেয়েকে আমি বাইতুল মুকাদ্দাস মসজিদের খেদমতের জন্য দিতে চাই। আলেম সম্প্রদায় প্রায় চল্লিশ জন, তারা এক একজন এক এক ভাবে বিবি মরিয়মকে চায়। বলে আমি নিয়ে যাব তাকে পালিবার আশায়, আমি পালবো, লালন পালন করে আমি বড় করব। আরেকজন বলে আমি বড় করব, আরেকজন বলে আমি বড় করব। এইভাবে সবাই নিতে চাইলেন বিবি মরিয়মকে। দেখতে সুন্দরী ছিল, সুন্দর ফুটফুটে বাচ্চা। আবার সে যার দিকে তাকাইতো তার মনটাই নরম হয়ে যেত। জাকারিয়া পয়গম্বর একটা বললেন যেন সবাইকে দেওয়া যাবে না। মুসা নবীর আমলে তৌরিত গ্রন্থ লিখেছিল পাঁচ আঙ্গুলে পাঁচটি কলম বেঁধে, ওই কলমের মধ্য থেকে একটি কলম আমি নিয়ে আসব, ওই কলম পানির মধ্যে ছাড়বে, প্রত্যেকটা মানুষ যার কলমটা ভেসে যাবে সেই মরিয়মের মালিক হবে।
বাহ,
সবার হাতে কলম দিল, কলম পানির মধ্যে ডুবে যায়। জাকারিয়া পয়গাম্বর কলম হাতে লয়, সবার কলম ডুবে গেল। জাকারিয়া পয়গাম্বর পেয়ে ওই কলমকে পানির মধ্যে যখন দিয়েছে ছাড়িয়ে, কলম কিন্তু ভাসতে ছিল।
কলম কিন্তু ভাসতেছিল,
মুসা নবীর আমলের কলম, ওই কলমটা ভাসতে ছিল।
ওই কলমটা ভাসতেছিল।
সকলে মিলেমিশে বলিল, কলম কিন্তু ভাসতে ছিল।
ওরে মিলে মিশে বলিল গো,
অনেক লোকজন তো সবাই কলম ছাড়ে ডুবে যায়। অবশেষে জাকারিয়া পয়গম্বর, তিনি তো বাদশাহ, বলো যে হুজুর আপনি একবার একটু চেষ্টা করেন, ডুবে যাচ্ছে তো। তো জাকারিয়া পয়গম্বর নিজের হাতে সেই কলমটা নিয়ে যখন তিনি ছেড়েছেন, তখন সেই কলম ভাসতেছে। সবাই বললেন তাহলে আপনি মরিয়মের লালন পালনের দায়িত্ব আপনাকে নিতে হবে। জাকারিয়া পয়গম্বর জেরুজালেম মসজিদের পাশে একটা ঘর লইল বানিয়ে।
এ বানিয়া
সরকার সাহেব, এখানে আপনাকে একটু বলতে হবে, এই যে মসজিদের দেখভালের জন্য বিবি মরিয়মকে রাখলেন, এটা কোরআন হাদিস সব জায়গার মধ্যে আছে, এখন রাখে না, কারণটা কি? আপনি না করছেন, আপনি বলছেন যে মেয়েরা ইমামতি করতে পারবে না, ই করতে পারবে না, কিন্তু মসজিদের পাশে কি রাখা যাবে? এরকম হুজরাখানা তৈরি করে দিয়েছিলেন জেরুজালেম মসজিদে। তিনি হচ্ছেন জাকারিয়া পয়গম্বর, ঈসা নবীর যিনি মা হবেন। খ্রিস্টানরা বলছে উনি যীশু খ্রিস্ট, আর মুসলমানরা বলছে ঈসা আলাইহিস সালাম। আমার একটা প্রশ্ন রইল আপনার কাছে, এখন সমস্যাটা কোন জায়গায়? তখন তো এই জেরুজালেম মসজিদ এটা সাধারণ না, বাইতুল মুকাদ্দাস প্রথম কাবা মুসলমানের। আশা করি একটু খণ্ডন করবেন। বিবি মরিয়ম একটু বড় হয়, ওই হুজরাখানার ভিতর কিন্তু তিনি দিন রাত্রই রয়। বিবি মরিয়ম হুজরাখানার ভিতরে সবসময় থাকে, ওই ঘর ছেড়ে আর সে কোথাও যায় না। জাকারিয়া পয়গম্বর একদিন, প্রতিদিন তো খাবার এনে দিয়ে যায়, আজকে কয়েকদিনের জন্য বাহির হয়ে গেছে সফরের জন্য। জাকারিয়া পয়গম্বর বাহিরে ঘুরতেছে, কয়েকদিন গত হয়ে গেছে, প্রায় সাত দিনের মতো। হঠাৎ করে জাকারিয়া পয়গম্বরের মনে পড়েছে, আহা ভুল হয়ে গেল, মরিয়মকে একা রেখে আসছে, সে খাবে কি? একটা মানুষ পানি না খেয়ে তিন দিন বাঁচতে পারে, তিন দিনের মধ্যে তিন দিন পরে তার পানি অবশ্যই খাইতে হবে। এখন মরিয়ম তাকে যে রেখে আসলাম, তাকে তো কোনো খাবার দাবার দিই নেই, সে তো হয়তো না খেয়ে এই সাত দিনে সে মারাই গেছে। জাকারিয়া পয়গম্বর তাড়াতাড়ি চলে এলো মরিয়ম, বিবি মরিয়মকে দেখার জন্য। হুজরাখানার ভিতরে এতে যায়, জাকারিয়া পয়গম্বর গিয়ে দেখিবারে পায় বিবি মরিয়ম আরো হৃষ্টপুষ্ট সুন্দর হয়েছে। জাকারিয়া পয়গম্বর জিজ্ঞেস করে তারে, খাবার পাইলা তুমি বলো, পাইলা কোথাকারে, তুমি খাবার পেয়েছো কোথায়? মরিয়ম বলে, আপনি খাবার দেন নাই, ভুলে গেছেন। এক ব্যক্তি আগন্তুক আসিল, আমার ঘরের মধ্যে এসে তিনি খাবার রেখে গেল।
আরে
এটা নয় সাধারণ খানা,
এটা হয় না সাধারণ খানা,
আহা এটা নয় সাধারণ খানা,
এটা নয় সাধারণ খানা।
আমি বলে দিলাম জাহাপনা, এটা নয় সাধারণ খানা,
বলে দিলাম জাহাপনারে, এটা নয় সাধারণ খানা।
এটা সাধারণ কোনো খাবার নয়, জীবনও খাই নাই, আগন্তুক আসিয়া আমাকে অনেক খাবার দিয়েছে, যা খাইলে একবার খাইলেই যায় তৃষ্ণা মিটিয়া। একটু পানি পান করলে আর তৃষ্ণা থাকে না, একটু খাবার মুখে দিলে আর ক্ষুধা লাগে না। জাকারিয়া পয়গম্বর বুঝে নিলেন তাহলে জিব্রাইল ফেরেশতা এসেছিল। জিব্রাইল এসে বিবি মরিয়মকে খানা দিয়ে যায়।
আরো সামনে অনেক কথা, আর আমি বাড়লাম না, সরকার বলতেছি আপনায়, আর আমি পারবো না। জাকারিয়া পয়গম্বর আর এক সময় তিনি ওই আগন্তুক এসে বলে গেলেন যে তোমার গর্ভে সন্তান আসতেছে। তিনি বললেন আমার তো বিয়ে হয় নাই। বলে বিয়ে না হোক তোমার, তোমাকে আল্লাহ খুশি হয়ে একটি সন্তান দান করতেছে যার নাম ঈসা আলাইহিস সালাম। তিনি বিয়ে ছাড়াই সন্তান ধারণ করলেন। আগন্তুক জিব্রাইল আলাইহিস সালাম এসে তাকে বলে গেলেন, তিনি সন্তান গর্ভে নিলেন, সেই সন্তান ঈসা নবী পরবর্তীতে তিনি দুনিয়ার মধ্যে আসছেন। তাহলে ঈসা নবী একজন, জাকারিয়া পয়গম্বর একজন, আরেকজন নবী হচ্ছে ইমরানকে নবী বলা হয়, আবার কোন কোন রায়াতে বলে উনি নবী না, উনি ওনার বাবা ছিল ইয়াহিয়া পয়গম্বর একজন, জাকারিয়া পয়গম্বরের ভাই। এই তিন নবীর সঙ্গে স্পর্শ পেয়েছে। আরো হইতে পারে, বললাম আপনার ধারে তিনজনই নবুয়ত প্রাপ্ত হয়েছে এই জগতের ভিতরে। এই তো তাহার আরেক কথা বললাম বন্ধুগণ।